মদিনার এক শান্ত সকালে এক লোক একটি নতুন মসজিদ নির্মাণের কাজ সম্পন্ন করল। বাইরের দৃষ্টিতে এটি ছিল একটি সাধারণ ইবাদতের স্থান, কিন্তু এর পেছনে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর চক্রান্ত। এই ঘটনার নির্মাণকারীরা আসলে মুনাফিক, যারা নিজেদের মুসলিম পরিচয় দিলেও অন্তরে লালন করত কুফরি ও শত্রুতা। তাদের মূল উদ্দেশ্য ছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। এই মসজিদটি পরিচিত ছিল মসজিদে দিরার নামে। দিরার শব্দের অর্থ হল ক্ষতি বা ধ্বংস। আর সত্যি এই মসজিদের উদ্দেশ্য ছিল ইসলামের ক্ষতি সাধন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় ইসলামের ভিত্তি শক্তিশালী করছিলেন। এই সময় কিছু মুনাফিক ও কাফের ষড়যন্ত্র করতে লাগলো কিভাবে তাকে হত্যা করা যায়। তারা একটি নিখুঁত পরিকল্পনা করল, নবীজিকে নামাজের সময় হত্যা করবে। তারা মসজিদের ইমামের দাঁড়ানোর স্থানে গোপনে বড় একটি ভারী পাথর ঝুলিয়ে রাখল। পরিকল্পনা অনুযায়ী নবীজি যখন নামাজের সিজদায় যাবেন, তখন সেই পাথর ছেড়ে দেওয়া হবে, যাতে মুহূর্তের মধ্যেই তিনি শাহাদত বরণ করেন। এই ষড়যন্ত্র যখন প্রায় সফল হতে চলছিল, তখনই মহান আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হল। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম দ্রুত নবীজির কাছে এলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, এই মসজিদে প্রবেশ করবেন না। আপনি যখন মসজিদের ভেতরে যাবেন, একবার উপরের দিকে তাকাবেন। নবীজি আল্লাহর নির্দেশ অনুসারে মসজিদে প্রবেশ না করেই উপরের দিকে তাকালেন। তিনি তখনই ষড়যন্ত্রের বিষয়টি বুঝতে পারলেন, এই মসজিদ কোনো ইবাদতের স্থান নয়, এটি মুসলিমদের ক্ষতি করার জন্য তৈরি করা হয়েছে। মহানবী সঙ্গীদের ডেকে বললেন, এটি কোনো মসজিদ নয়, এটি একটি মৃত্যু ফাঁদ। এখানে ইবাদত করা হারাম, এটি ধ্বংস করে ফেলো। নবীজির নির্দেশে সাহাবারা এই মসজিদে আগুন লাগিয়ে দিলেন, যাতে Islam বিদ্বেষী চক্রান্তকারীদের ষড়যন্ত্র সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। মসজিদে দিরারের ঘটনা আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সব মসজিদই আল্লাহর ঘর নয়, যদি তা Islam বিরোধী উদ্দেশ্যে করা হয়। Islam শুধু বাহ্যিকভাবে নয়, বরং অন্তরের বিশুদ্ধতা ও সঠিক নিয়তের উপর গুরুত্ব দেয়। নবীজি Islam রক্ষার জন্য কোনো আপোষ করেননি, আর আল্লাহ তার প্রিয় রাসূলকে সবসময় হেফাজত করেছেন। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যের পথ কখনো ধ্বংস হয় না, বরং চক্রান্তকারীরাই একদিন ধ্বংস হয়ে যায়।